নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আর শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সকলের জন্য। সকলে সপরিবারে নতুন বছর খুব ভালো কাটুক। তো এখন গরম পড়ে গেছে, তো প্রত্যেকেরই কুলফি আইসক্রিম, বিভিন্ন ধরনের ঠান্ডা খাবার আর কি সকলেরই পছন্দ, ছোট থেকে বড় সবার। তো চলুন আজকে আমি আপনাদের সাথে কুলফির একটি রেসিপি শেয়ার করব। তো এটা কিভাবে বানাচ্ছি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমি ব্রেড নিয়েছি চার পিস, তো ওটার সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে ওই ব্রেডটাকে মিক্সিং জারে দিয়ে কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেব। এই দেখুন, খুব সহজেই বানিয়ে ফেলবো, আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারবেন। তো দেখুন, ওটা রেডি করে নিলাম। এবার আমি দুধটাকে বসিয়ে দেব। তো এটা ফুল ক্রিম দুধ, আমি গরুর দুধ দিয়েই বানাচ্ছি। সাড়ে সাতশো গ্রাম মতো দুধ আছে। তো খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে আর এইভাবেই নাড়াতে হবে, কারণ কি সর পড়ে গেলে ভালো হবে না। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দুধটা একটু কমে যাক, কমে যাওয়া পর্যন্ত এভাবে ফোটাতে থাকবো। তো দেখুন অনেকটাই কমে গেছে। এবার আমি কয়েকটা কেশর দিয়ে দিলাম। কেন বলুন তো, গন্ধটাও যেমন সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর লাগবে দেখতে। তো এই জন্যে কেশরটাকে দিয়ে দিলাম। দুধটা একদম কমে এসেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো, যেমন কাজু, আমন্ড আর হচ্ছে পেস্তা, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম পিস পিস করে। এটা অনেকে ঠান্ডা হওয়ার পরে দেয়, কিন্তু আমি এটা অন্যভাবে বানাচ্ছি। আমি তো যেমন বলে থাকি প্রত্যেকের রান্নার নিজস্ব স্টাইল আলাদা, আমি আমার মতো করে বানিয়েছি। দেখুন দিয়ে দিলাম, সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা ইচ্ছে অনুযায়ী দেবেন, আমি পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়ে দিলাম। এবার ব্রেডটাকে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এটা হয়ে এসেছে, আর টাইম বেশি লাগবে না। তো এবার আমি ওপর থেকে কি দেবো বলুন তো, শুকনো নারকেলের যে কোরানো নারকেল থাকে না শুকনো, ওটা আমার বাড়িতে রাখাই থাকে, ওই জন্য আমি দিলাম। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। তো ছিল তাই দিয়ে দিলাম, টেস্ট অন্যরকম হবে। তো এবার গ্যাসটাকে অফ করে দিলাম, ঠান্ডা হতে দেবো। এবার দেখুন বানাতে ওই যে দুধটা ফোটানোতেই যা টাইম লাগে, ঠান্ডা হয়ে গেছে। পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে আবারও মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তাই দেখুন ঘোরানো হয়ে গেল। এবার আমি যার মধ্যে কুলফি বানাবো এই কাপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে পেপার দিয়ে প্রত্যেকটার মুখ আটকে দিচ্ছি। আর ছুরিতে করে একটু করে কেটে আইসক্রিমের কাঠিগুলোকেও দিয়ে দিলাম। এবার এটাকে ফ্রিজে তুলে দেব ওই আট থেকে দশ ঘন্টার মতো। এই দেখুন, ফিরে এলাম দশ ঘন্টা পরে। এবার আমি এটাকে বের করে দেখিয়ে দিচ্ছি যে কুলফি কেমন বানিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখেছেন তো? তো দেখলেন কত সহজে কুলফি মালাই বাড়িতে বানিয়ে ফেলা যায়। তো আপনারাও চাইলে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। গরমের সময় কি বলুন তো, বড় থেকে ছোট সকলেরই খুব প্রিয় কুলফি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরে নতুন কোনো রেসিপি নিয়ে। নববর্ষ সবার ভালো কাটুক এই প্রার্থনা করি। টাটা।